উত্তর কোরিয়ার গোপন শিবিরগুলো এমন জায়গায় যেখানে হাজার হাজার মানুষকে বছরের পর বছর ধরে না খাইয়ে নির্মম নির্যাতন আর বাধ্যতামূলক শ্রমের মধ্যে আটকে রাখা হয়। কিম জং উনের শাসনকাল ছিল ভয়, দমন আর সহিংসতার এক ভয়ঙ্কর যুগ। এই ভিডিওতে আমরা জানব কিভাবে কিম তার নিজের চাচাকে মৃত্যুদণ্ড দেন, নিজের পরিবারের সদস্যদের পর্যন্ত ক্ষমতার জন্য নির্মমভাবে নিশ্চিহ্ন করে দেন এবং একটি দেশের নাগরিকের উপর কেমন অমানবিক অত্যাচার চালান। জ্যাং সং থাইকের মৃত্যুদণ্ড। 2013 সালের ডিসেম্বর পুরো বিশ্ব স্তম্ভিত হয়ে গিয়েছিল কিম জং উনের এক সিদ্ধান্তে। তিনি তার নিজের চাচা জ্যাং সং থাইকে মৃত্যুদণ্ড দেন। এই জ্যাং ছিলেন কিমের প্রয়াত বাবা কিম জং ইলের ভাইরা এবং উত্তর কোরিয়ার রাজনীতির অন্যতম প্রভাবশালী ব্যক্তি। তাকে সরিয়ে দিয়ে কিম জং উন জানিয়ে দিলেন তার শাসনে কেউই নিরাপদ নয়, এমনকি পরিবারের লোকজনও না। সরকারি বক্তব্যে জানানো হয় জ্যাং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড ও বিশ্বাসঘাতকতার অভিযোগে দোষী ছিলেন। তবে বিশ্লেষকরা মনে করেন কিম তার নিজের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে তাকে দেখতেন। এই ঘটনা শুধু উত্তর কোরিয়া নয়, চীন, দক্ষিণ কোরিয়াতেও আলোড়ন তোলে। চীনের সঙ্গে জ্যাংয়ের সম্পর্ক ছিল ঘনিষ্ঠ, তাই চীন উদ্বিগ্ন হয়ে পড়ে পিয়ংইয়ংয়ের ক্ষমতার ভবিষ্যৎ নিয়ে। রাজনৈতিক নির্মূল অভিযান। 2011 সালে ক্ষমতায় আসার পর থেকেই কিম জং উন শুরু করে একের পর এক রাজনৈতিক পরিষ্কার অভিযান। একের পর এক শীর্ষ সামরিক এবং রাজনৈতিক নেতাকে হত্যা, বন্দী কিংবা নির্বাসনে পাঠানো হয়। 2015 সালে উত্তর কোরিয়ার সামরিক প্রধান হিয়ং ইয়ং চোলকে একটি সবাই ঘুমিয়ে পড়ার অভিযোগে প্রকাশ্যে হত্যা করা হয়। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো অনেককে অ্যান্টি এয়ারক্রাফট গান দিয়ে গুলি করে মারা হয়, যা একটি যুদ্ধবিমান অস্ত্র ধ্বংসকারী অস্ত্র। এসব নির্মূল অভিযানের লক্ষ্য ছিল কিমের শাসনের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার সাহস কাউকে না দেওয়া। একই সঙ্গে এসব ঘটনা পুরো রাষ্ট্রযন্ত্রকে ভয় ঢুকিয়ে দেয়। তিন প্রজন্মের শাস্তির বিধান। উত্তর কোরিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ানক নীতি হচ্ছে তিন প্রজন্মের শাস্তির আইন। এই আইনে যদি একজন ব্যক্তি কোনো অপরাধ করে তাহলে শাস্তি ভোগ করতে হয় তার সন্তান, নাতি, এমনকি পরবর্তী প্রজন্মদেরকেও। এই নিয়ম কেবল একজন মানুষকে নয়, বরং একটি পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এই নীতির কারণে অনেক পরিবারকে জীবনের পুরোটা সময় শ্রম শিবিরে কাটাতে হয় এবং বংশানুক্রমে দাসত্বের মতো জীবন পোহাতে হয়। শ্রম শিবিরের বাস্তবতা। উত্তর কোরিয়ার শ্রম শিবিরগুলোকে বলা হয় কোয়ানশিলো। এগুলো পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর বন্দিশালাগুলোর মধ্যে একটি। এই শিবিরে অপরাধী নয় এমন মানুষও আটকে রাখা হয়, শুধু সরকারের বিরুদ্ধাচরণ বা কোনো সন্দেহের ভিত্তিতে। প্রতিদিন 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত বাধ্যতামূলক খাটুনি, পুষ্টিহীনতা, খাবারের অভাব, মারধর, এমনকি যৌন সহিংসতা পর্যন্ত হয়ে থাকে। খাবারের হিসাবে প্রতিদিন কিছু চাল, ভুট্টা এবং পানির মতো একটুখানি স্যুপ দেওয়া হয়, যার ফলে অনেকেই অপুষ্টিতে ভোগেন এবং অনেকেই মৃত্যুবরণ করেন। নারী নির্যাতন ও ধর্ষণ। শ্রম শিবিরগুলোতে নারীদের জন্য উপস্থিত আরও ভয়াবহ। অনেক নারী বন্দীদের নিয়মিত ধর্ষণের শিকার হতে হয়, আর যারা গর্ভবতী হয়ে পড়েন তাদের জোর করে গর্ভপাত করানো হয়। এই বর্বরতার কারণ হিসেবে ধরা হয় জাতিগত বিশুদ্ধতার নামে কিম জং উনের বিকৃত ধারণা। বিশেষ করে চীন ফেরত নারীরা যদি বিদেশি পুরুষের সন্তান গর্ভ নিয়ে আসেন তাহলে তার উপর হামলা চালানো হয় এবং চরম নির্যাতন করা হয়।
মিডিয়া নিয়ন্ত্রণ ও চিন্তাধারার উপর দমন নীতি। উত্তর কোরিয়ার জনগণের জীবনে প্রতিটি তথ্য, প্রতিটি চিন্তা সবকিছু শাসক গোষ্ঠীর কড়া নিয়ন্ত্রণে। এখানে কোনো বিদেশি টিভি চ্যানেল দেখা নিষেধ, কোনো বিদেশি গান শোনা নিষেধ, এমনকি কারো কাছে যদি বিদেশি চলচ্চিত্র বা গান পাওয়া যায় তাহলে তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়। কোনো ব্যক্তি যদি দক্ষিণ কোরিয়ার ড্রামা দেখার কারণে ধরা পড়ে তাহলে পুরো পরিবারকে শাস্তি পেতে হয়। তিন প্রজন্ম নীতি অনুযায়ী অপরাধী সন্তান এবং নাতিরাও এই শাস্তির ভাগিদার হয়। স্কুল থেকে অফিস প্রতিটি জায়গায় জনগণকে নিয়মিতভাবে চিন্তা বিশ্লেষণ সেশনে অংশ নিতে হয়। সেখানে তাদেরকে শেখানো হয় কিভাবে কিম জং উনের ঈশ্বরের মতো পূজা করতে হবে, কিভাবে শত্রু রাষ্ট্র আমেরিকা এবং দক্ষিণ কোরিয়াকে ঘৃণা করতে হবে। এমনকি ব্যক্তিগতভাবে কিছু চিন্তা করাও বিপজ্জনক। কেউ যদি কোনো প্রশ্ন তোলে আমরা কেন এত কষ্টে আছি, তবে তাকে রাষ্ট্রদ্রোহী হিসেবে ধরে নিয়ে যেয়ে গোপন কারাগারে আটকে রাখা হয়। নির্যাতন ও প্রকাশ্য মৃত্যুদণ্ড। উত্তর কোরিয়ার শাস্তি শুধুমাত্র কারাগারের মধ্যেই সীমাবদ্ধ নয়, রাষ্ট্রীয়ভাবে মানুষের উপরে চালানো হয় শারীরিক ও মানসিক অত্যাচার। বিশেষ করে যারা সরকারের বিরুদ্ধে কথা বলে বা বিদেশে পালানোর চেষ্টা করে তাদের উপর চালানো হয় নির্মম অত্যাচার। বিভিন্ন কারাগারে কুকসু নামের এক ধরনের torture টেকনিক চালানো হয়। এই পদ্ধতিতে বন্দীকে ঝুলিয়ে রেখে পেটানো হয়। কখনো কখনো এক সপ্তাহ পর্যন্ত খাবার না দিয়ে রাখা হয়। শুধু নির্যাতনই নয়, মৃত্যুদণ্ডও এখানে ভয়াবহভাবে প্রকাশ্য দেওয়া হয়। স্কুলের ছাত্রদের সামনে একজন বন্দীকে ফাঁসি দেওয়া হয়, যেন তারা শিখে নেয় রাষ্ট্রবিরোধিতা কিভাবে থামাতে হয়। একজন শিশু শরণার্থী বলেছে, তিনি মাত্র 10 বছর বয়সে দেখেছেন কিভাবে একজন মহিলাকে প্রকাশ্যে শাস্তি দেওয়া হচ্ছে, কারণ তিনি একটি বিদেশি সিনেমা দেখেছিলেন। এ ধরনের জনসম্মুখে মৃত্যুদণ্ড শুধুমাত্র শাস্তি নয়, বরং এটি একটি ভয়ভীতি প্রদর্শনের হাতিয়ার, যাতে কেউ কখনো শাসকের বিরুদ্ধে মাথা না তোলে। উত্তর কোরিয়ার এই নিষ্ঠুরতা কোনো গল্প নয়, বরং বাস্তবতা। এই দেশটি যেন এক জীবন্ত দুঃস্বপ্ন, যেখানে স্বাধীনতা মানে মৃত্যু আর বিরোধিতা মানে পুরো পরিবার সহ নিশ্চিহ্ন হয়ে যাওয়া। কিম জং উনের শাসন এই পৃথিবীর অন্যতম নিষ্ঠুর স্বৈরতন্ত্রের উদাহরণ। আপনি যদি মানবাধিকারের পক্ষে থাকেন তাহলে অবশ্যই উচিত এই ভিডিওটি আপনি শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। নিচে কমেন্টে লিখে জানান আপনার মনে হয় এমন শাসকের বিরুদ্ধে বিশ্ববাসীর কি করা উচিত। ভিডিওটি কেমন লেগেছে সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটিতে একটা লাইক অবশ্যই দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এখনো করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।